আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মাসুদ রানা, সাবির পোল্ট্রি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে জানাবো, যদি আপনি একশোটি চিনা হাঁস পালনে তাহলে দুই মাসে কত টাকা খরচ হবে আর কেমন লাভ হবে। চলুন ভিডিওটি শুরু করি। চিনা হাঁস কেন লাভজনক? চিনা হাঁস খুব দ্রুত বড় হয়, মাত্র পঁয়ষট্টি থেকে সত্তর দিনে প্রতিটি হাঁস গড়ে আড়াই থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত ওজন হয়। তাদের মাংস সাদা এবং কোমল এবং বাজারে দারুণ চাহিদা। এবার শুরু করা যাক ভিডিও। একশোটা হাঁস পালনের খরচ ও লাভের হিসাব দুই হাজার পঁচিশ সালের বাজার অনুসারে। এক, বাচ্চা কেনা, প্রতিটি বাচ্চার দাম একশো টাকা, একশোটি বাচ্চা সমান সমান দশ হাজার টাকা। দুই, খাদ্য খরচ, পঁয়ষট্টি দিন একটি হাঁস গড়ে খায় ছয় কেজি ফিড, মোট ফিড ছয়শো কেজি, ফিটের দাম পঁয়ষট্টি টাকা করে ধরে কেজি বাজার অনুযায়ী ছয়শো ইন্টু পঁয়ষট্টি, টোটাল উনচল্লিশ হাজার টাকা। তিন, ওষুধ ও টিকা, প্রতি মাসে গড়ে ছয় টাকা, একশো হাঁস সমান সমান ছয়শো টাকা। টিকা শিডিউল, সাত দিনে রানীক্ষেতের ভ্যাকসিন, চোদ্দ দিনে গামবোরো, তিরিশ দিনে পুনরায় রানীক্ষেত, প্রতিটি পনেরো দিন কৃমির ডোজ। অন্য অন্য খরচ বা বিদ্যুৎ বিল আনুমানিক দুই হাজার টাকা, মোট খরচ দশ হাজার টাকা বাচ্চা, উনচল্লিশ হাজার টাকা ফিড, ছয়শো টাকা ওষুধ, দুই হাজার টাকা অন্যান্য খরচ, টোটাল সমান সমান একান্ন হাজার ছয়শো টাকা। বিক্রি ও আয় পঁয়ষট্টি দিন পর গড় ওজন তিন কেজি ইন্টু একশো হাঁস সমান সমান তিনশো কেজি মাংস, প্রতি কেজি বিক্রি দুইশো টাকা, তিনশো ইন্টু দুইশো সমান সমান ষাট হাজার টাকা। মোট লাভ ষাট হাজার, খরচ একান্ন হাজার ছয়শো, অবশিষ্ট টাকা থাকলো আট হাজার চারশো টাকা, নিশ্চিত শূন্যতম লাভ। তবে যদি হাঁস গড় ওজন হয় সাড়ে তিন কেজি বা বাজারে দাম কিছুটা বাড়ে, তাহলে লাভ পৌঁছাতে পারে আঠারো থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত। মনে রাখবেন কিছু গুরুত্বপূর্ণ বিষয়, বাচ্চা কেনার সময় ভালো খামার থেকে কিনবেন, ফিড যাতে কম খাওয়ানো যায় সে ব্যাপারে লক্ষ্য রাখবেন, সময় মতো টিকা দিন, হাঁসের শরীর শুকানো রাখার চেষ্টা করুন, বিক্রির সময় বাজারে যাচাই করে সর্বোচ্চ দামে বিক্রি করুন। শেষ কথা বন্ধুরা, চিনা হাঁস পালন একবার শুরু করলে আপনি বুঝতে পারবেন এটা শুধু একটা খামার না, বরং একটা লাভের কারখানা। এই ভিডিওটি যদি আপনাকে উপকারে আসে তাহলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করুন সাবির পোল্ট্রি ফার্ম। আর সব খামারি টিপস পেতে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।